নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। মানুষের মনে নারী শক্তি একটা স্থায়ী স্থান নিতে সক্ষম হয়েছে। রূপ, গুণ, কর্মদক্ষতা সবেতেই নারী অদ্বিতীয়া, সকল প্রকার শক্তির উৎস, মানব জাতির স্রষ্টা এই নারী। কথায় বলে, যে রাধে সে চুলও বাঁধে। ঘরে বাইরে সব জায়গায় একা হাতেই নারী কিন্তু সামলাতে পারে না এমন কিছুই নেই। তারা আজ সমাজে পিছিয়ে নেই, তারাও তাল মিলিয়ে পুরুষের সাথে সমানভাবে এগিয়ে চলেছে। আজকে আপনাদের সামনে সেই মেয়েদের জীবন সম্পর্কিতই কয়েকটি অসম্ভব সুন্দর কথা তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রতিটা মেয়ে নিজের পায়ে দাঁড়ানো আর নিজের একটা পরিচয় তৈরি করাটা খুব জরুরি, যাতে তাকে সারা জীবন অমুকের মেয়ে, তমুকের বউ, অমুকের মা এই পরিচয় নিয়ে বেঁচে থাকতে না হয়। মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, তাই না? মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতেই জীবন অর্ধেক শেষ। যেই সংসারে প্রেম, বিশ্বাস আর স্বাধীনতা নেই, সেই সংসার একটি স্ত্রীর কাছে কারাগার সমান। একটি ছেলেকে তার বাবা মায়ের থেকে আলাদা করাটা ক্রূরতা, আর একটি মেয়েকে তার বাবা মায়ের থেকে আলাদা করাটা পরম্পরা। কি অদ্ভুত ব্যাপার! আমরা এমন এক সমাজে বাস করি যেখানে মেয়ের মা মেয়েকে যদি বারবার ফোন করে খোঁজ নেয়, তখন সে নাকি মেয়েকে কুযুক্তি দেয়। আর সেই একই কাজ যদি ছেলের মা করে, ছেলেকে স্নেহ করা হয়। নারী মানেই এক রহস্যময় চরিত্র। খিলখিলিয়ে হাসির মাঝেও কিভাবে যে চুপটি করে মন খারাপ লুকিয়ে রাখবে তা তুমি টেরও পাবে না। বিয়ের আগে মায়ের সাথে সব কিছু সহজ বলে মনে হতো। বিয়ের পরে বোঝা যায় হয়তো মাকেও জীবনের কত কিছু ত্যাগ করতে হয়েছে।
পৃথিবীতে সবচাইতে কঠিন চাকরি হলো গৃহবধূ হওয়া। চব্বিশ ঘন্টা যার ডিউটি, কোনো ছুটি নেই, আবার মাসের শেষে মাইনেও পাওয়া যায় না। ছেলেরা শ্বশুর বাড়িতে গিয়ে দুদিন ঠিক মতো থাকতে পারে না, কিন্তু মেয়েরা বাবা মা, ভাই বোন, পরিবারের সকলকে ছেড়ে শ্বশুর বাড়ি গিয়ে সারা জীবন কাটিয়ে দেয়। সত্যি মেয়েদের জীবনটা বড় অদ্ভুত। মেয়েদের জন্য কেউ বার, কেউ ব্রত রাখে না, কেউ উপোসও করে না, তবুও তাদের আয়ু অনেক বেশি হয়। কেন হয় জানেন? কারণ তারা সংসারে নিজের কথা কম আর অপরের কথা বেশি ভাবে। আর এমন যারা করে তাদের খেয়াল ভগবান রাখেন। পরের ছেলে যখন নিজের মেয়ের কথা শোনে তখন গর্বে মায়ের বুক ভরে যায়, আর নিজের ছেলে যখন বউয়ের কথা শোনে তখন তার আর সহ্য হয় না। তখন ছেলে অমানুষ আর বৌমা ভালো না। এটাই আমাদের বাস্তব সমাজ। বিয়ের পর বউয়ের খেয়াল রাখলে, তাকে মাঝে মাঝে কাজে সাহায্য করলে তাদের বউয়ের গোলাম বলে না, বরং তার থেকে এটাই বোঝা যায় যে সে নিজে নারীদের সম্মান করার শিক্ষা পেয়েছে এবং তার পরবর্তী প্রজন্মকেও সেই শিক্ষায় সুশিক্ষিত করবে। মেয়ে আর বউয়ের মধ্যে পার্থক্য হলো, মেয়ে গুড়ের মতো মিষ্টি হয় আর বউ লবণের মতো হয়। লবণ ছাড়া কোনো তরকারি যেমন অসম্পূর্ণ থাকে, তেমনি বউ ছাড়া ঘরও অসম্পূর্ণ রয়ে যায়। মেয়েদের জীবনটা সত্যি বড় অদ্ভুত। এক পরিবারে জীবন শুরু হয় আর শেষ হয় অন্য পরিবারে। জীবনের মাঝখান থেকে আবার নতুন করে জীবন শুরু। সবাইকে বুঝতে বুঝতেই জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়ায়। নিজেকে বোঝার সময়টাই আর হয় না। মেয়ে থেকে বউ হয়ে ওঠা সহজ কাজ কিন্তু নয়। বাবার বাড়িতে দেখা স্বপ্নগুলো শ্বশুর বাড়ির চৌকাঠের বাইরে রেখে আসতে হয়। শাশুড়িরা ভাবেন ওনার ছেলেকে বুঝি উনি অনেক কষ্ট করে মানুষ করেছেন। কেন, মেয়ের মায়েরা কি কষ্ট করে না তাদের মেয়েকে মানুষ করার জন্য?
বাড়ির বউ তখনই লক্ষ্মী হয় যখন সে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়। বাবার বাড়ির ছোট্ট রাজকন্যাও একদিন বাবার বাড়ির অতিথি হয়ে যায়। সবাই বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, কিন্তু আসল কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। চাকরি আর টাকা দেখে মেয়ের বিয়ে দেবেন না, আগে ভাবুন ছেলেটা মানুষ কিনা। কারণ ভাত কাপড়ের জন্য কোনো মেয়ে মরে না, মরে অমানুষের অত্যাচারে। মেয়েদেরকে দেওয়া উপহারের মধ্যে সবথেকে বেশি মূল্যবান উপহারটি হলো সম্মান। কিন্তু এত মূল্যবান উপহার দেওয়ার ক্ষমতা সবার হয় না। বিয়েটাই একমাত্র শেষ সমাধান নয়। বিয়ে না করেও একটা মেয়ে কিন্তু নিজের দায়িত্ব নিজেও রাখতে পারে। তুমি নারী, তাই হাঁপিয়ে গেলেও থামা যাবে না, কারণ তুমি নারী। মাঝপথে কারোর হাত ছাড়া যাবে না, কারণ তুমি নারী। সমাজের কোনো নিয়ম ভাঙা যাবে না, কষ্ট হলেও কাজ করতে হবে, কারণ তুমি নারী। নিজের ইচ্ছে বিসর্জন দিতে হবে, কারণ তুমি নারী। মন ভেঙে গেলে বারবার তোমাকে এগিয়ে যেতে হবে, শত কষ্ট বুকে চাপা দিয়ে তোমাকে এগিয়ে যেতে হবে, কারণ তুমি নারী। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।